নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমি যেহেতু এখন বাপের বাড়িতে সামার ভ্যাকেশানে এসেছি, আর সামার ভ্যাকেশানে এসেছি তাই এটা আমার বাপের বাড়িতে আগের দিন রাত্রে এসেছি, আজকে হলো দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালবেলা এই যে টিফিনে ছিল গরম গরম লুচি, তার সঙ্গে ঘুগনি। আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, আমার ঘরে একটা বাপের ঘরের লক্ষ্মী গরু আছে না, লক্ষ্মী গরু সে কত মানে দেখেছেন তো কত দুধ দেয়। এই যে দেখুন, এতটা দুধ গরম আছে, আবার এক পুরো একটা ছোট্ট সুন্দর একটা মাটির হাঁড়িতে কি সুন্দর দই পেতেছে, পুরো থোকা দই হয়েছে জানেন। এটা দেখে এত ভালো লাগছিল যে আর কি বলবো। আর নিচে এখানে দিদি লুচি বেলছে। এই রান্নাঘরের লাইটটা ভীষণ মানে না লাইট ভিডিও করার মতো পর্যাপ্ত লাইট না আর কি, যেটা বলতে চাইছি। এমনিতে লাইট জ্বলছে ভালো। এই যে গাছের আমগুলো দেখুন, পুরো পুষ্টি হয়ে ফেটে গেছে। আর কি মিষ্টি কি মিষ্টি গাছের আম, ইয়া বড়। তার দুটো পেড়ে নিয়ে এসছে বাবা। আহা, পুরো আত পাকা আত পাকা অবস্থা এখন, পুরো গলেও যায়নি আর খুব শক্তও নয়। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে এই অবস্থায় আমটা খেতে। এই যে বাচ্চারা খাটের উপর বাচ্চারা বসে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে যে যার মতো। এই যে দাদা বসে এখানে নিচে খাচ্ছে। এইসব যেখানে সেখানে খাওয়ার কারণ হচ্ছে আমাদের ঘরের ডাইনিং টেবিলটা পুরো ফেটে চৌচির হয়ে গেছে। পুরো মোটা কাঁচের ডাইনিং টেবিল ছিল, এটা পুরো ফেটে চৌচির হয়ে গেছে। শ্বশুরমশাইও এসছেন আমাদের বাড়িতে, সবাই নিচে পাত পেড়ে খেতে হচ্ছে। আর এখানে দোলনার কিন্তু বিশ্রাম পাচ্ছে না, মানে দোলনাটা সকাল থেকে কন্টিনিউ চলছেই তো চলছেই চলছেই তো।
বাবু চালিয়ে
কি ভালো লাগছে এই দোলনাটাতে বসতে।
উমাদি কায় লাগো মা।
আর আমি বসছি আর একজন আমাকে দোলনা দোলাচ্ছে, কারণ সে তারপরে লাইন দিয়েছে, দিদির মেয়ে। আমি বললাম তুই আগে আমাকে দোলা, তারপরে দোলাচ্ছে। এই যে বাবা মন্দিরে পুজো করছে, চারদিকে জামা কাপড় পাতানো, কারণ আমরা এসেছি তো এখন চারদিকে দড়িতে জামা কাপড় পাতানো থাকবে। ছেলে মেয়ে ছাদের উপরে এখনও খেলছে, ছেলে মেয়ে ছাদের উপরে খেলছে, আর আমি মনের আনন্দে শুধু দোলনাই চেপে যাচ্ছি।
কি হচ্ছে তাহলে? কেমন লাগলো মামার বাড়িতে এসে?
ভালো লাগলো।
হ্যাঁ, কত ভালো।
ভালো লাগলো। ভালো।
এই যে সোনা, এই যে আমার কটিমা জামাটা পরে আছে, এই কটিমার জামাটা হলো আমি আমার দাদার মেয়েকে বানিয়ে দিয়েছিলাম। এই যে কটিমা এই জামাটা পরে আছে, দাদার মেয়ের ছোট হয়ে গেছে, মা সেই ততদিন থেকে বানানোটা ভরে ভরে রেখেছিল। এখন আমার মানে তখন আমার বাচ্চা কাচ্চা হয়েছিল না, তখন আমি বানিয়েছিলাম। আর এখন কটিমা সেই জামা পরে আছে, আমার দেখেও ভালো লাগছে যে আমার বানানো ড্রেস কটিমা পরেছে। হ্যাঁ শোনাবো শোনাবো, তোমার মামার বাড়িতে এসে কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে?
ভালো লাগছে। হ্যাঁ।
প্রতিদিন বিকালে ঘুম থেকে উঠে বলবে মামার বাড়ি চলো। হ্যাঁ তোমার ভালো লাগছে নাকি? আবার আমার কটিমার আবার এই ড্রেসটা পরবে বলে বাইনা, বলবে আমার গুড নাইট জামাটা কোথায়, গুড নাইট জামাটা কোথায়? হ্যাঁ দেখি কটিমা, তোমার সঙ্গে আমার একটা ছবি হয়ে যাক। দেখি দেখি দেখি, একটু ভালো করে দেখাও।
আর এইখানে বসে বসে সবাই ব্রেকফাস্টের পরে বসে বসে সবাই গল্প করছি। শ্বশুরমশাই পেছনে বসে আছেন। শ্বশুরমশাই তো মানে কি বলে সারদা দেবীর বই নিয়ে সারাদিনই পড়েই যাচ্ছে। আমার বাবার কাছে ছিল, ও মানে একটু সময় পেলেই খাওয়া দাওয়া শেষ করে কাজ শেষ করে বসে পড়ছেন ওই বই নিয়ে পড়তে। আর এখন এখানে কি বানানো হচ্ছে বলুন তো? রিলস বানানো হচ্ছে। তারা নাচ করছে, দিদির বড় মেয়ে ক্যামেরা ধরে রিলস বানাচ্ছে ওরা যে যার মতো। এখন আরেকটা পর্ব শুরু হয়েছে, দেখাচ্ছি দেখুন। এই যে এখন সাঁতার শেখানো চলছে, দিদির মেয়েকে দিদি সাঁতার শেখাচ্ছে, আর আমার ঘরে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দাদার মেয়ে না, ও তো ভীষণ ভয় পায়, ও পালিয়ে গেছে, ও এখানে নেই। তাকে যদি পাছে কেউ ধরে একবার একটু নামিয়ে দেয় জলে। আর এই হচ্ছে ব্যাপার। আমার দুটো বাচ্চাকেও ভাবছি শেখাবো। এই যে এনাকে ডেকে আনলাম, বললাম নাম, না না আমি নামবো না। সে সাঁতার শিখছে আর এ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমি ভাবছি এ দুজনকেও নামাবো ধীরে ধীরে, দেখি। আর আচ্ছা আপনারা বলুন তো, তা 4 বছরের কম বাচ্চারা কি সাঁতার পুরো শিখে যায়? আমার জানা নেই, জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাকে, 4 বছরের বাচ্চারা পুরো প্রপার সাঁতার শিখে যায় কিনা। এই যে এখন আবার খাওয়ার পালা, কে কে আবার বায়না করেছে কলা পাতায় খাবে, তাই কলা পাতায় খেতে দেওয়া হয়েছে। শ্বশুরমশাই বসবেন ওদিকে, আর বাবা বসবেন, দাদা বসবেন, এইরকম করে পাতিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে। কি মজার মজার ব্যাপার না, একটা পিকনিক পিকনিক মনে হচ্ছে না। এই যে কাঁচকলা ভাজা, পোস্ত বড়ি ভাজা, ঢেঁড়স ভাজা, ডাল, শুক্তো হয়েছে, আর পটলের পোস্ত। ছেলে মেয়ে তো খাবেই না, শুধু লাইন ধরে বসেই গেছে, আর পুরো চারদিকে পাতায় ছড়িয়ে ফেলেছে। এই শ্বশুরমশাই বসলেন নিচে, হয়তো নিচে বসতে কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই, বসে গেছেন। আর বৌদি সেখানে পরিবেশন করছেন মাঝখানে বসে। আরও হয়েছিল একটা জিনিস, থানকুনি শাকের বাটা। বাবার ঘরে এত চারদিকে থানকুনি শাক হয়েছে যে আর কি বলবো।
আমি বসে বসে একটু ভিডিও করছি, আর আমার শ্বশুরমশাই আমাকে বারবার তাড়া দিচ্ছে, বৌমা এরা ছড়িয়ে ছিটিয়ে ফেলছে, তুমি খাওয়াও তুমি খাওয়াও। আমি বললাম বসুক না, একটু হাতে তুলে শুরু করুক না, আর দুটো ছড়াক, আমি গেলে খাওয়াবো। এই যে পটল পোস্ত ভাততে নিয়ে বসে আছি, বাটিটা দেখাবো বলে বৌদি চেয়ে নিয়েই চলে গেল, ওদিকে দেবে। এই যে খাওয়া দাওয়া ফিনিশ, এবারে বসে আছি আবার বিকালে। বিকালে আবার ঘুম থেকে উঠেছি, আমি অবশ্য ঘুমাইনি, আমার তো ফোনের একটু কাজ করতে করতেই সময় চলে গেছে। ঘুম থেকে উঠেছি, আবার দোলনায় বসে নিয়ে মারামারি। এই যে সামনে আমার দিদির মেয়েরা বসে আছে, ওরা সব লাইনে আছে, আমি উঠলে তারা বসবে। বাপের বাড়িতে প্রথম দিন এই করতে করতেই কেটে গেল বুঝলেন। শ্বশুরমশাই এক্ষুনি বেরিয়ে রেডি হয়ে চলে গেছেন, কারণ শ্বশুরমশাই তার দেশের বাড়িতে চলে গেছেন, ওখানে দরকার ছিল, উনি চলে গেছেন। এবারে আমরা বসে আছি পুকুর পাড়ে। মা ওইদিকে দেখুন সারাদিন পুকুর পাড়ে তার যে বাগানে কি করে যায়, সারাদিন তার তার করেই যাচ্ছে। আর গাছে একটা হনুমান বসে আছে, এরা ভয়ে সব জটলা পেকে আছে এখানে। আজকের মতো দিনটা এখানেই শেষ করলাম, ভিডিওটাও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে।